হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 209তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের ঊনবিংশ বা 19তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইহৈব ত্যর্জিতঃ সর্গো ইয়েষাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমম ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতাঃ। অনুবাদ: যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা ইহলোকেই জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত। তো এই শ্লোকে ভগবান বলল যে যাদের মন হচ্ছে সাম্যে স্থিত হয়েছে, অর্থাৎ আত্মোপলব্ধির যে লক্ষণ যাদের মধ্যে উপস্থিত হয়েছে, তারা হচ্ছে ইহজন্মেই জন্ম ও মৃত্যুর যে সংসার তা জয় করে ফেলেছেন এবং তারা হচ্ছে ব্রহ্মের মতোই নির্দোষ, তাই তারা হচ্ছে ব্রহ্মের মধ্যেই অবস্থিত। এটা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: এই শ্লোকে মনের যে সাম্যস্থিতির কথা বলা হয়েছে তা আত্মোপলব্ধির লক্ষণ। যারা এই স্থিতি প্রাপ্ত হয়েছেন তারা জড়বন্ধন, বিশেষ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন বলে বুঝতে হবে। যতক্ষণ জীব তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে ততক্ষণ তাকে জড়জগতের বন্ধনে আবদ্ধ বলে বিবেচনা করা হয়ে থাকে। কিন্তু আত্মোপলব্ধির ফলে যখন সে সাম্যের স্তরে উন্নীত হয় তখন সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। পক্ষান্তরে তখন আর তাকে এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। দেহত্যাগ করার পর সে ভগবত ধামে প্রবিষ্ট হয়। রাগ ও দ্বেষ থেকে মুক্ত হবার ফলে ভগবান সম্পূর্ণ নির্দোষ। তেমনি জীবও যখন রাগ ও দ্বেষ থেকে মুক্ত হয় তখন সেও নির্দোষ হয় এবং ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করে। এই ধরনের মানুষদের জীবনমুক্ত বলে বিবেচনা করা হয়ে থাকে এবং তাদের লক্ষণ পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। তো পরবর্তী শ্লোকে তাদের লক্ষণটা আমরা দেখতে পাবো। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে ও মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ।